হিড বাংলাদেশের শাখা ব্যবস্থাপক পদে সার্কুলার দিয়েছে। তারা এখানে টোটালি বিশ জন নেবে, বিশ জনের একটি সার্কুলার দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, আজকে আপনাদের জন্য হিড বাংলাদেশের সার্কুলার নিয়ে আসলাম। হিড বাংলাদেশের কিছুদিন আগে ফিল্ড অফিসারের সার্কুলার দিয়েছিল, সেটাও আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম এবং আজকে দিয়েছে শাখা ব্যবস্থাপক পদে হিড বাংলাদেশ। এখানে কিন্তু টোটালি তারা বিশ জন নেবে, ভালো টাকা স্যালারি দেবে। দেখুন, এখানে কিন্তু তারা বত্রিশ হাজার টাকা স্যালারি দেবে এবং খুব ভালো সুযোগ সুবিধা তারা কিন্তু প্রদান করবে। তো দেখুন, এখানে বলছে শাখা ব্যবস্থাপক হিড বাংলাদেশ, ভ্যাকেন্সি হচ্ছে কুড়ি জন। হিড বাংলাদেশ জাতীয় পর্যায়ের অগ্রসরমান একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। উনিশশো চুয়াত্তর সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্ম কর্মসূচি পরিচালনা করে আসছে, যার মধ্যে মাইক্রোফিন্যান্স কর্মসূচি অন্যতম। মাইক্রোফিন্যান্স রেগুলেটরি অথরিটি এর নিবন্ধনভুক্ত ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় পরিচালিত মাইক্রোফিন্যান্স কর্মসূচির নিম্নোক্ত পদে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো জব রেসপন্সিবিলিটি দেখুন, মাঠ পর্যায়ে সরজমিনে পরিদর্শনের মাধ্যমে সদস্য ভর্তি ও সমিতি গঠনের অনুমোদন দেয়া, ক্রেডিট অফিসার প্রতিদিনের ওটিআর নিশ্চিত করা এবং আদায় অগ্রগতি পর্যালোচনা করে এরিয়াকে অবহিত করা। তো দেখুন, তারপরে একশো পার্সেন্ট ঋণী যাচাই এবং প্রকল্প পরিদর্শনের মাধ্যমে ঋণের সঠিকতা নিরূপণ করা, প্রতি তিন মাসে এলাকার সকল পাস বই এর সাথে সঠিকতা নিশ্চিত করা, কর্মকর্তাদের নিয়ে দলভিত্তিক বিতরণ ও আদায় পরিকল্পনা করা, শাখা অফিসের সারা বছরের আয় ও ব্যয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে বাজেট ও প্রজেকশন তৈরি করা ও এরিয়াকে প্রদান করা, বছর শেষে অগ্রগতির আলোকে অধীনস্থদের মূল্যায়ন এসিআর করা, মাসিক, পাক্ষিক, সাপ্তাহিক এবং ত্রিমাসিক প্রতিবেদন প্রস্তুত এবং এরিয়াতে প্রেরণ নিশ্চিত করা। এখানে কিন্তু ফুল টাইম চাকরি এটা, এবং এখানে স্নাতক পাস মানে অনার্স পাস অথবা মাস্টার্স পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ দুই বছরের একটা অভিজ্ঞতা হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং বয়স কিন্তু সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এখানে তারা চাইছে। Both male and female are allowed to apply, মানে পুরুষ এবং মহিলা উভয়ই এখানে আবেদন করতে পারবেন। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত মাইক্রোফিন্যান্স কর্মসূচির সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা আপনার থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী, মোটরসাইকেল চালানোয় সক্ষম হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো দেখুন, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো স্থানে। যোগ্যতা অনুযায়ী বেতন সর্বসাকুল্যে সাতাশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা পর্যন্ত আপনি পাবেন। তার মানে সাতাশ হাজার টাকা প্রথম ছয় মাস, পরবর্তীতে আপনি কিন্তু এখানে বত্রিশ হাজার টাকা পাবেন। তো দেখুন, শিক্ষানবিশকাল ছয় মাস, স্থায়ীকরণের পর পিএফ, গ্র্যাচুইটি, দুটি উৎসব বোনাস, হেলথ কেয়ার সুবিধা, অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স সুবিধা, মেজর মেডিকেল সুবিধা, জরুরি অর্জিত ছুটি, বদলিজনিত যাতায়াত সুবিধা, মোবাইল ও লাঞ্চ ভাতা, প্রতি বছর ইনক্রিমেন্ট, মোটরসাইকেল ভাতা ইত্যাদি সুবিধা প্রদান করা হবে। তো কিভাবে আবেদন করবেন দেখুন, এখানে এই Apply অনলাইন মানে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন অথবা আপনি হার্ড কপি পাঠাতে পারবেন। তো আমি বলবো অবশ্যই এখানে হার্ড কপি পাঠাবেন, কারণ অনেক দিন সময় আছে, এখন বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এখানে সময় আছে। তো দেখুন কিভাবে পাঠাবেন। আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীর জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট আকারের সত্যায়িত ছবি, সকল পরীক্ষার পাশের মূল সনদ, পত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতার সনদপত্র, মূল নাগরিকত্ব সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সহ মানব আবেদনপত্র মহা সরি ব্যবস্থাপক মানব সম্পদ ও প্রশাসন, Heed Bangladesh, main road, plot number উনিশ, ব্লক এ, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো বরাবর আগামী বিশ দুই দুই হাজার বাইশ খ্রিস্টাব্দের মধ্যে পৌঁছাতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের পূর্বের সংস্থা ছাড়পত্র অথবা প্রত্যয়নপত্র দেখাতে হবে। নির্বাচনী পরীক্ষায় চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের নিয়োগকালীন সময়ে সংস্থার বিধি অনুযায়ী নগদ জামানত শর্ত সাপেক্ষে ফেরতযোগ্য এবং শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র জামানত সহ পিতা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। এটা কিন্তু বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। তো এই ছিল মূলত হিড বাংলাদেশের শাখা ব্যবস্থাপক পদের সার্কুলারটি। এখানে টোটালি কিন্তু বিশ জন নেবে এবং এখানে আপনি কিন্তু বেতন পাবেন টোটালি সাতাশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা পর্যন্ত। তো সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।